আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাচ্ছি পালাতছো পায়জামা ওর প্যান্ট। এখানে আমি আমার কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি, খোলা সাইডটা হাতের ডান দিকে এবং বন্ধ সাইডটা হাতের বাম দিকে নিয়ে আমি এখানে কোমরের যে মাপ রয়েছে তা দিচ্ছি। এখানে আমি একটা ছবি দিচ্ছি, ছবিতে আপনারা বুঝতে পারবেন কোথার মাপটা আমরা নিব এবং কিভাবে নিব। এখানে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমার কাপড়টাও কাটতে হবে। তো এখানে আমি এখন আমার কোমরের যে মাপ রয়েছে তা থেকে আমি হাফ করে নিচ্ছি। হাফ করে নিয়ে আমি এখানে একটা লাইন দিয়ে উপরের যে মাথাটা রয়েছে তা থেকে নিচের অংশটা আমি মিলিয়ে নিচ্ছি। এখানে যে লম্বা যে দাগটা দিচ্ছি একটু বাঁকা হবে, ছবিতে যেরকম দেখেছেন ঠিক সেরকমই হবে। এখন যে আমার ক্রচ এরিয়ার যে লাইন রয়েছে লম্বা, এখানে আসছে আমার 14। তো এখানে আমি 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি, 2 ইঞ্চি হলে ভালো হয়। এখন আমি এখানে 5-15 ইঞ্চি দিয়ে আমি এখানে একটা লম্বা একটা টান দিয়ে নিচ্ছি এবং সাইড থেকে আমি 2 ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি, কারণ এখানে আমার ক্রস এরিয়াটা হবে এবং এখানে একটা রাউন্ড শেপের মতো আমি দিচ্ছি। এখন লম্বাটা আপনাদের ইচ্ছে মতো আপনারা বাড়িয়ে এবং কমিয়ে দিতে পারেন। লম্বাটা আমি একদম কোমরের থেকে নিচ্ছি, কোমর থেকে নিলে আমার আসে 39, তো এখানে আমি 39 হাফ নিচ্ছি। তো এখন আমি ডট ডট লাইন দিয়ে নিচ্ছি। এখন আমি ডট ডট লাইনগুলো একসাথে মিলিয়ে নিচ্ছি। মেলানো হয়ে গেলে আমি এটাকে কেটে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার কাটা হয়ে গেছে। এখন আমি কোমরটা কেটে নিচ্ছি। এখন আমি দেখাচ্ছি দোনোটা পা একসাথে আমি কিভাবে সিলাই করব। মাঝখান থেকে আমি একটা কাপড় বের করে নিচ্ছি। বের করে নিয়ে এটা হচ্ছে আমার ক্রচ এরিয়া। এখন আমি এই দোনো ক্রচ এরিয়া একসাথে মিলিয়ে নেব এইভাবে। তো সিলাই করার জন্য খুব সহজ উপায় হচ্ছে পায়জামা যে ভালো যে সাইড রয়েছে তা এইভাবে খুলে মুখামুখি করে দেব। মুখামুখি করে দিয়ে দুই সাইডের যে ক্রচ লাইন রয়েছে তা আমি সিলিয়ে নিচ্ছি। ভালো করে কাপড়টাকে আটকিয়ে পিন আপ করে যদি নেন তাহলে ভালো হয়। এখন আমি এখান দিয়ে সিলিয়ে নিচ্ছি।
এখান দিয়ে আমার সেলানো হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি যে কীরকম হয়েছে। এখন আমার নিচের যে পা অংশ রয়েছে, দুই পায়ের অংশ আমি প্রথমে এক পা সিলিয়ে তার অপোজিট যে পা রয়েছে তা আমি সিলিয়ে নিচ্ছি এবং তার শেষে আমি জিগজ্যাগ সিলি দিয়ে নিচ্ছি পায়ের নিচে এবং এখানে আমি রাবার দিচ্ছি। এভাবে কাপড়টাকে বলটিয়ে দিয়ে এখানে আমি সিলি করে নিচ্ছি। তো রেডি হয়ে গেল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। বাই।